হাই ফ্রেন্ডস, আমি জুয়েল এপার ওপার থেকে সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। এটা আমার একশো নম্বর ব্লগ। আমি খুব খুশি আপনাদের পাশে থাকতে পেরে, আপনারা আমার পাশে আছেন, আমি খুব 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 খুশি। এটা ভাষায় প্রকাশ করে পারতেছি না যে আমার এটা একশো নম্বর ব্লগ। সবাইকে I love you. Hi friends, আজকে আমি যেইখানে দাঁড়িয়ে আছি এটা আমাদের ধামরাই থানায় ইসলামপুরে অবস্থিত। এটারে বলে ডাক বাংলো। আমার কাছে খুব ভালো লেগেছে এই স্থানটা, এত সুন্দর এত সুন্দর যেটা ভাষায় প্রকাশ করার মতো না। আমার কাছে খুব ভালো লাগছে। আমি এসেছি, রিফাদও এসেছে, এখানে যে মোবারক এসেছে, আরো কিছু অনেক কিছু আছে, আমি ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। ফ্রেন্ডস, এটা হলো ডাক বাংলোর হলো মূল গেট। এটা মূল গেট, বিল্ডিং এর ভিতরে যাওয়ার যে রাস্তাটা এইটাই। এটা আমার কাছে খুব ভালো লাগছে, খুব সুন্দর সিরামিক্সের ইটা দিয়ে কাজ করা, খুব ভালো লাগছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর,
হাই ফ্রেন্ডস, আসলে এত মজার জায়গা আমি এটা কল্পনাও করতে পারি নাই। এটার ভিতরে আসলে সবার আসতে দেয় না ওইভাবে, যদি কারো অনুমতি না থাকে। তো আমি অনেক কষ্ট করে যাই হোক অনুমতি নিয়ে ঢুকছি, আমার কাছে ভালো লেগেছে। এটা ছাউনি, এটা দেখা যাচ্ছে যে আহ মাটির, হয়তো বা মাটির টিনের যেটা বানায়, আমার কাছে খুব ভালো লেগেছে। এখানে সিঁড়ি, এখানে পাশে পুকুর আছে, যে পুকুরটা এই রেলিংটা দেওয়া হয়েছে, আমার কাছে খুবই ভালো লেগেছে। Wow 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 wow, পড়ে যাবো নাকি?
অনেক সুন্দর। I love you চাচু। না, I love you চাচু।
I love you friends, I love you. Titanic, Titanic, অসাধারণ অসাধারণ।
অসাধারণ,
রিফাত কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
<laughs> অনেক।
I love you চাচু।
I love you চাচু, I love you. আমাদের একশো নম্বর ব্লগ, এত সুন্দর জায়গার মধ্যে আসছি, আমি আসলে কল্পনা করতে পারি নাই।
হ্যাঁ, এত সুন্দর জায়গার মধ্যে আসছি আমরা।
ওয়াও, কত সুন্দর! আমাদের একশো নম্বর ব্লগ সাবস্ক্রাইব করবেন, ইউটিউবে দেখলে কমেন্ট করবেন।
আর যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।
ওয়াও,
লাইক। এত সুন্দর, অনেক সুন্দর,
ফ্রেন্ডস, এইখানে আসলে যদি না আসেন কেউ কেউ বুঝতে পারবেন না, এত সুন্দর, এত সুন্দর। ফ্রেন্ডস, আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, কমেন্ট করে জানাবেন আমাদের এই স্পেসটা আজকে কেমন লাগলো। আর যতটুকু সম্ভব আপনাদের ভালো ভালো জিনিস আমি দেখাবো। আজকে আমার একশো নম্বর ব্লগ। আজকে আমার যারা কাজ করে আমার সাথে তাদের পরীক্ষা, এই জন্য পরীক্ষার কারণে ওরা অনেকে আসতে পারে নাই। রিফাদের পরীক্ষা শেষ, রিফাত আমার কাছে আসছে। তো সব মিলেই ভালো লাগছে, ইনশাল্লাহ আরো কিছু দেখাবো, চলুন। খুব ভালো লাগছে ফ্রেন্ডস, আজকে আপনাদের অনেক কিছু দেখাইতে পারছি, আমার কাছে খুব ভালো লাগছে। আরো দেখাবো, আরো দেখাবো।
কত সুন্দর!
রিফাত চল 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 চল, ধর হাত ধর হাত ধর। ফ্রেন্ডস, ফ্রেন্ডস, আজকে আমি যেখানে আসছি এই ডাক বাংলোতে, এইটা যারা ইয়ে দায়িত্বে থাকে, কর্মরত অফিসার যারা থাকে, তারা এই রাস্তায় চলাচল করে। এটা পাকা করা, আর এটা রেলিং খুব সুন্দর করে সাজাইছে। ডিজাইনটাও আমার কাছে খুব ভালো লাগছে। এটা রাত্রে রাত্রে আসলে আরো মানে ব্যাপক লাইট জ্বলে, এত সুন্দর লাগে একটা, মানে কি আর বলবো, সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এটা কেমন কেমন হয়েছে। আর এত সুন্দর মানে ভাষায় প্রকাশ করা যায় না। হাই ফ্রেন্ডস, আমি এখানে এসে দেখলাম যেটা বিশাল একটা বট গাছ। এই বট গাছটা অনেক পুরানো বট গাছ, চতুর্দিক দিয়ে বান্ধানো আছে। রিফাতও মজা করতেছে। আসলে এত মানে কি আর বলবো, আজকে আমার কাছে ভালো লাগছে। ফ্রেন্ডস, আমার একশো নম্বর ব্লগ, একশো, ছোট বড় বড় সব মিলেই আমার একশো নম্বর ব্লগ। আপনারা আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দিয়ে যাবেন, আমি ইনশাল্লাহ আপনাদের পাশে আছি, ভালোবাসা দিয়ে যাব। আপনাদের ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারি। ইউটিউব চ্যানেলে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজে দেখলে অবশ্যই ফলো করে দিবেন। আমি জুয়েল আপনাদের পাশে আছি। দেখুন পুরানো বট গাছটা।
কি দেখছি, আমি উঠে পড়েছি।
ওয়াও, কত সুন্দর!
অনেক সুন্দর, অনেক সুন্দর গাইস, অনেক সুন্দর।
বন্ধুদেরকে বলবো আল্লাহ ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, ইউটিউবে দেখলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফেসবুক পেজে দেখলে ফলো করবেন।
করবেন, কমেন্ট করবেন, করবেন আর সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন।
গুড ফ্রেন্ডস, যেখানে আমি দাঁড়িয়ে আছি সারি সারি নারকেল গাছ, এত সুন্দর করে নারকেল গাছ দিয়ে সাজাইছে। আর এইখানে যে বাউন্ডারি, এই বাউন্ডারিতে বিভিন্ন কারুকাজ করা। এখানে ময়ূর, এখানে ময়ূর আছে, বা এখানে যে কারুকাজ কারুকাজগুলা আমার কাছে খুব ভালো লেগেছে।
গাইস অনেক সুন্দর পেন্টিংটা, ওয়াও।
উড়বো ময়ূর পঙ্খী পাখা, আমি উড়বো উড়বো। ওয়াও!
ফ্রেন্ডস, এই ওয়ালটা একটু পুরনো মনে হচ্ছে। এটা হাতি, কিছু কিছু নকশি কাঁথা আছে, যেটা মনোমুগ্ধকর, চোখ জোড়ানো। এইটা আমার মনে হয় যে আমরা যে স্থানে দাঁড়িয়ে আছি হয়তো কোনো পার্টির এটা আয়োজন করা হয়, প্যান্ডেল করা হয় সম্ভবত, কারণ এই ওয়ালের ভিতরে এত সুন্দর করে কাজ করছে, খুব সুন্দর লাগছে, আমার কাছে খুব ভালো লাগছে। ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন যেটা আরিচা মহাসড়ক, বিভিন্ন গাড়ি যাচ্ছে এখানে। এখান থেকে এই যে ভিউটা, এই ভিউটা অনেক অনেক ভাল লাগছে। যে আরিচা মহাসড়ক পর্যন্ত এখান থেকে দেখা যায়, গাড়ি দেখা যায়, ভালো লাগছে। আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। ফ্রেন্ডস, আজকে এখান থেকে আমি বিদায় নিচ্ছি। আমি জুয়েল এপার ওপার থেকে। এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যদি কেউ ইউটিউব চ্যানেলে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে দেখলে অবশ্যই ফলো করে দিবেন। আজকে যেখানে আমরা দাঁড়িয়ে আছি এই ডাক বাংলোর যে বিল্ডিংটা, অনেক কারুকাজ করা আছে। আসলে ভিতরে আমাদের যাওয়ার মতো কোনো পারমিশন হয় নাই, যেহেতু এখানে কর্মকর্তা বা কর্মরত লোক নাই, তালা দেওয়া। যতটুকু পারছি আপনাদেরকে আমি দেখাইছি, রিফাত, তাই না? তো যাই হোক, আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।